আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই জানি সৌদি আরবের একটা মামলা বিপদ, আপনি কিন্তু চাইলেও আর দেশে যেতে পারবেন না। তো যারা চান যে আমি মামলা থেকে মামলাতে পড়তে চাই না, মামলাতে বাঁচতে চাই, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন তথ্যগুলো দিব যেগুলোর কারণে সাধারণত সৌদি আরবে প্রবাসীরা মামলা খায় বেশি। আমরা কিন্তু জানি বাংলাদেশিরা সাধারণত বড় অপরাধ করে কিন্তু সৌদি আরবে কোনো মামলা খায় না, ছোটোখাটো কাজ করে ভুলের কারণে, জানা অজানা কারণে মামলা খায়। তো ভিডিওটা দেখলে আপনি বুঝবেন যে আপনি কি কি ভুল না করলে আপনি মামলার হাত থেকে বাঁচবেন। আর যারা মনে করতেছেন যে ইতিমধ্যে আপনার নামে হয়তোবা মামলা হইতে পারে, আপনি এটা কিভাবে চেক করবেন আমি ভিডিও শেষের অংশে আপনাদেরকে দেখাই দিব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। মামলা সাধারণত সব দেশের নাগরিকের নামে কিন্তু কম বেশি হয়, কিন্তু বাংলাদেশের নামে যদি মামলা হয়, এটা যদি কোর্ট পর্যন্ত যায়, এই মামলাটা ডিসমিস করা আমাদের জন্য ডাবল কষ্ট হয় অন্যদের থেকে। কেন? কারণ আমরা বেশিরভাগ লোক আরবি পড়তে পারি না এবং কি ভালোভাবে বলতে পারি না। এটা কোর্ট পর্যন্ত, আদালত পর্যন্ত গেলেও কিন্তু আমরা ওইভাবে এটা জিনিসটা বুঝে বলতে পারি না যে আসলে আমার কি ভুল ছিল অথবা কি ভুল ছিল না। তো আপনি মামলা খাওয়ার আগে কি কি সতর্কতা অবলম্বন করবেন, এগুলো আমি পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে বলি, আপনারা একটু শোনেন। প্রথমত আপনি সিম কেনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ বাংলাদেশের প্রবাসী যারা থাকে সৌদি আরবে নব্বই পার্সেন্ট লোক সিমের কারণে বন্ড খায়, জরিমানা খায়, এরপরে এটা মামলা হয়ে যায়। আমি যতটুকু তথ্য পাইছি, আমি শুধু সিমের সিমের শুধু এটাই দেখি, ওয়াইফাই কিনে সিম কিনে মামলা খায়, ইচ্ছা হোক অনিচ্ছা হোক। গতকাল কিন্তু একটা ভিডিওতে দেখাইছি যে আপনার নামে কয়টা নাম্বার আছে কিভাবে চেক করবেন। যারা মিস করছেন তারা ডেসক্রিপশন থেকে ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। তো প্রথমত আপনি সিম কেনার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কোনোভাবেই এখান সেখান থেকে সিম কিনবেন না, ওয়াইফাই রাউটার কিনবেন না, তাহলে কিন্তু আপনার নামে মামলা অথবা জরিমানা আসতে পারে। দ্বিতীয়ত, আপনি সাদা কাগজে কোনো কফিলের কাছে কাজ করেন, সাদা কাগজে কোনোভাবেই সিগনেচার দিবেন না। এটা কফিল হোক, ছোটো মশাসা হোক, কোম্পানি হোক, অথবা ফুড ডেলিভারির হাঙ্গার স্টেশনের অফিস হোক, যেখানে হোক, যদি সাদা কাগজের সিগনেচার দিতে বলে আপনি কখনো এটা দিবেন না। কারণ সৌদি আরবে কিন্তু কাগজের সিগনেচার দিয়ে কাজ করার মতো কোনো সিস্টেম এখন নাই, সব কিছু আপডেট হয়ে গেছে, সব অনলাইন সিস্টেম। কাগজের সিগনেচার নিচে মানে আপনি একটা বিপদে পড়বেন। যতজন কাগজের সিগনেচার দিচ্ছে একটা না একটা বিপদে পড়ছে, তো আপনি ভুলেও কাগজের সিগনেচার দিবেন না। এরপরে আপনি যারা অনেকে আমরা জানি সৌদি আরবে এখন লোন সিস্টেম আছে, অনেকে লোন লয়, আপনি ঠিক আছে আপনি লোন নিলেন না, কিন্তু আপনি লোনের সাক্ষী হবেন না। আপনি যদি লোন কেউ নিচে দশ হাজার রিয়াল, আপনি সাক্ষী হন, সে যদি কোনো কারণে না দেয় আপনাকেও কিন্তু সাথে জড়াই দিবে, মামলা করলে আপনার নামেও মামলা চলে আসবে। এরপরে আপনি গাড়ি যদি ভাড়াতে নেন, অর্থাৎ আপনার নামে আপনি গাড়ি ভাড়া নিছেন, অন্য কাউকে নিয়ে দিবেন, এই ভুল করতে যাবেন না। সে যদি এই গাড়ি ভাড়া না দেয় মামলাটা কিন্তু আপনার নামে হবে। যদি আপনার ড্রাইভিং লাইসেন্সের উপরে আপনি গাড়ি ভাড়া নিয়ে দেন, এই কারণে কিন্তু শত শত লোক মামলা খাইতেছে দৈনিক। আপনার যদি আমার কথাগুলো বিশ্বাস না হয় আপনি সৌদি আরবে একটু যাচাই বাছাই করে দেখতে পারেন আসলে এই ঝামেলাগুলো পরে কিনা মানুষ। তো আপনি যদি ঝামেলা পড়তে না চান, যার কারণে সাবধান করতেছে আপনাকে, এই পয়েন্টগুলো আপনাকে মনে রাখতে হবে। এরপর আপনি যদি কিস্তিতে কোনো কিছু কিনেন, কিস্তিতে কিনলে আপনি এটা টাইম মতো কিস্তি দিয়ে দিবেন, পরিশোধ করবেন। আপনি যদি কিস্তি দেরিতে দেন, না দেন, আপনার সাথে তারা যোগাযোগ করবে, তখন যদি আপনাকে ট্র্যাক করতে না পারে তাহলে কিন্তু অটোমেটিক একটা মামলা হয়ে যাবে, কারণ আপনি কিস্তি কেনার সময় ওই ধরনের শর্ত মেনেই কিস্তিটা নিছেন।
হয়তোবা আপনি দেখেন নাই শর্তে কি কি লেখা ছিল, কিন্তু শর্তের শেষে কিন্তু মামলা হবে, আপনি না পরিশোধ করলে এ ধরনের কথা উল্লেখ উল্লেখ থাকে, আপনি এটা শর্ত মেনেই কিস্তিটা নিছেন। তো কিস্তিতে কেউ কিছু নিলে অবশ্যই সময় মতো এটা পরিশোধ করে দিবেন। এরপরে আরও টাকা পয়সা যে লেনদেনের বিষয়টা, এটা তো বলতে হয়। আপনি কারোর সাথে টাকা পয়সার লেনদেন বাংলাদেশি বাংলাদেশের সাথে করলে সেখানে তো আপনি যদি দেন তথ্য প্রমাণ রাখেন, সাক্ষী রাখবেন, সহজে এটা মিটমাট করা যায়। যদি আপনি আপনার কফিল থেকে টাকা নেন, বেশি টাকা নেন, দুই নিয়মে কিন্তু টাকা নেওয়া যায়। একটা হচ্ছে অনলাইনে চুক্তি, আপনার কাছে চুক্তি আসবে, আপনি অ্যাকসেপ্ট করবেন, নাফাদের মাধ্যমে ভেরিফাই করে। আর একটা হচ্ছে কাগজ, এটা কিন্তু কোর্টেরই একটা কাগজ, এটাও নাজিসের মধ্যে গেলে আপনি পাবেন, আপনিও ওইটার মাধ্যমে কাউকে টাকা দিতে পারবেন। সাধারণত সৌদিরা কিন্তু অনলাইনে চুক্তি না করে ওই কাগজের সিগনেচার নেয়, টাকা দেয় কম, টাকা লেখে বেশি। এটা আমি বাস্তব পাইছি দেখে আপনাদেরকে বলতেছি। তো আপনি টাকা যদি কারো কারো কাছ থেকে নেন, কাগজের সিগনেচার না করে অনলাইনে করার চেষ্টা করবেন। যেহেতু অনলাইনেও সরকার গভর্নমেন্ট থেকে বলতেছে অনলাইনে করতে, যদি কেউ কারণে কোনো কারণে কেউ অনলাইনে না করতে পারে, তার জন্য আরেকটা অপশন রাখছে ম্যানুয়ালি কাগজ, ওইটাও কোর্টেরই কাগজ, ওখান থেকে আমাদের দেশে যেরকম দলিল, এরকম দলিল সিস্টেম একটা কাগজ আছে, ওটার মাধ্যমে চুক্তি করতে বলা হয়েছে। তো আপনার যদি সম্ভব হয় অনলাইনে করবেন, তাহলে এটা পরবর্তীতে আপডেট করতে পারবেন না, বাড়তি কোনো কিছু লিখতে পারবেন না। কাগজে করলে কিন্তু অনেক সমস্যা। তো আপনি টাকা যদি কফিল থেকে নেন, অবশ্যই অনলাইন চুক্তি করবেন, কাগজে করলেও সাক্ষী রাখবেন, ছবি তুলে রাখবেন, পরবর্তীতে যেন এটা আপডেট না করতে পারে, কোনো কিছু বাড়তি লেখা কম বেশি না করতে পারে। তো এত সময় যে কথাগুলো বললাম এগুলো কিন্তু মেজর পয়েন্ট, অর্থাৎ এই কারণগুলোতে সৌদিতে প্রবাসীরা বেশি বেশি জরিমানা দেয়, মামলা খায়। জরিমানা দেওয়া অথবা মামলা খাওয়া এটা কিন্তু বড় কথা না, বড় কথা হচ্ছে ছোট একটা ভুলের কারণে আপনি কিন্তু দেশে যাওয়া বন্ধ হয়ে যাবে, কফালা হইতে পারবেন না, আকামা এক্সপায়ার হলে আকামা করতে পারবেন না। যেহেতু সরকারে দেখবে না যে আপনি কি আসলে এই টাকা নিছেন বা এই কাজ করছেন, ওটা দেখবে না, দেখবে যে আপনার উপরে এই ধরনের ভায়োলেশন আসছে কিনা। যদি আসে সাথে সাথে অ্যাকশন নেবে। এটা শুধু সবার জন্য, শুধু যে আপনার জন্য আমার জন্য তা না। এই ধরনের ভুল যদি যে দেশি নাগরিকে করুক সবার জন্য সেম আইন। তো আপনি এই ধরনের কোনো ঝামেলায় জড়াবেনই না, এক কথায় শেষ, কোনো ধরনের ঝামেলা জড়াবেন না। ওয়াইফাই রাউটার কিনলে সিমের অফিসে গিয়ে কিনবেন, টাকা পয়সা কারো থেকে নিলে অবশ্যই সাক্ষী প্রমাণ রেখে কাগজে সিগনেচার করলে ছবি তুলে রাখে, অর্থাৎ যেন ঝামেলা না পড়েন এই ধরনের আপনি অপশন রেখে দিবেন, প্রমাণ রাখবেন। এখন নতুন করে আরেকটা আরেক ধরনের মামলা তৈরি হয়েছে সৌদি আরবে, এটা হচ্ছে ফুড ডেলিভারি কোম্পানিতে। যারা ফুড ডেলিভারি কোম্পানিতে রিসেন্টলি চার পাঁচ মাসে আসেন তারা ভিডিওটা দেখলে এটা আপনারা কমেন্ট করে বলতে পারবেন আমি কি মিথ্যা বলছি নাকি সত্যি বলছি। এদেরকে আনার পরে কি করে, কোম্পানি লাইসেন্স করে দেবে বলে কয়েকটা কাগজের সিগনেচার দেয়, অনেকে লাইসেন্স করেও দেয়, অনেকে করেও দেয় না। এরপরে কি করে, এক দুই মাস বসে রাখে, তিন মাস বসে রাখে, কাজ দিতে পারে না। আসলে মূলত এরা দালাল চক্র, আপনাকে কাজ দিতে পারবে না, আপনাকে ফুড ডেলিভারির কথা বলে সৌদি আরবে আনা তাদের উদ্দেশ্য। তো এই সিগনেচারগুলো নেওয়ার পরে আপনি যদি কোনো কারণে ওখান থেকে পালাই যাওয়ার চেষ্টা করেন, পালাই যান, তখন তারা ক্ষতিপূরণের মামলা দেয়। লাস্ট এক সপ্তাহ কমপক্ষে দশ জনের সাথে কথা হয়েছে, সেম অবস্থা। এখানে কিন্তু আপনাকে অন্য কোনো ঝামেলা ফেললো না, কি কি বললো, ক্ষতিপূরণ। অর্থাৎ কি আমি এই লোককে দেশে দেশ থেকে নিয়ে আসি ভিসা দিয়া, যেহেতু আমার ফুড ডেলিভারি কোম্পানি আছে, তারপর লাইসেন্স করে দিছি, তার জন্য আমি মোটরসাইকেল কিনছি, সব কিছু উল্লেখ করে ক্ষতিপূরণের মামলা দেয় বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার রিয়াল। তো আপনি এই মামলা ডিসমিস করতে হলে কম হলেও তাদেরকে আট দশ হাজার রিয়াল দিতে হবে, এরপরে তারা মামলাটা উঠায় নেবে। তাদের উদ্দেশ্য হচ্ছে এটা। তো এখন যারা নতুন করে ফুড ডেলিভারি কোম্পানিতে আসবেন কখনোই কাগজে সিগনেচার করবেন না। ভিডিও শুরুতেও বলছি, এখনও বলতেছি, কাগজে সিগনেচার করার মতো কোনো কিছুই সৌদি আরবে নেই। তো আপনারও কাগজে সিগনেচার করার কোনো প্রয়োজন নেই। মেন মেন পয়েন্টগুলো বলে দিলাম, যেন আপনি মামলা না খান, যেন ঝামেলা না পড়েন। তারপরে যদি মামলা কেউ পড়ে যান, তাহলে আপনি যদি মনে করেন যে আপনার নামে কেউ মামলা করছে, তাহলে আপনি এটা কিভাবে চেক করবেন? চেক করার জন্য আপনার কিন্তু নাফাত থাকতে হবে, অর্থাৎ আপনার আবশির কিন্তু থাকতে হবে। আবশির থাকলে আবশিরের অ্যাক্সেস দিয়ে আপনি নাফাদে লগ ইন করবেন। নাফাদেরই আরেকটা অ্যাপস, এটা হচ্ছে জাস্টিক্স, এটা সরকারি, ওটা হচ্ছে নাফিদ, একটু পার্থক্য নামে কিন্তু কাছাকাছি। আপনি নাফাদের অ্যাক্সেস দিয়ে ওখানে লগ ইন করে তারপরে আপনি দেখতে পারবেন যে আপনার নামে কোনো জরিমানা আছে কিনা, কোনো মামলা আছে কিনা। সাধারণত আমরা আবশির গুগলে গিয়ে কিন্তু দেখতে পারি যে মামলা আছে কিনা, সেখানে কিন্তু ডিটেলস দেখা যায় না। ডিটেলস দেখতে হলে আপনাকে নাফিদের মাধ্যমে দেখতে হবে। তো দুই ধরনের মামলা, মামলা বলতে একটা হচ্ছে জরিমানা, ওখানে কিন্তু বন্ড উল্লেখ করা থাকবে, অর্থাৎ এক ধরনের চুক্তি। বন্ড হচ্ছে এক ধরনের চুক্তি, আপনি কোনো কোনো কিছু কিনছেন, একটা ওয়াইফাই রাউটার কিনছেন চুক্তিতে, যে আমি এটা এত বছর এত মাস ইউজ করব, যদি এর আগে বন্ধ করি আমি টাকা দিয়ে বন্ধ করব। তো যদি কোনো কারণে আপনি সময় মতো সময় পর্যন্ত চালানো নাই, আগেই বন্ধ করে দিয়েছেন, টাকাও দেন নাই, সেক্ষেত্রে আপনার নামে বন্ড ইস্যু হবে। বন্ড ইস্যু হওয়ার পর আপনি যদি এটা সময় মতো পরিশোধ করেন ক্যান্সেল হয়ে যাবে, যদি সময় পার হয় ওই বন্ডটা পরবর্তীতে আদালতে চলে যাবে, মামলা হবে। তো সব কিছু চেক করতে পারবেন নাফিদের মাধ্যমে। আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাই দিব কিভাবে আপনি এটা চেক করবেন। তো বাকি কথা মোবাইল স্ক্রিনে গিয়ে বলি, আপনি মনোযোগ সহকারে দেখেন, আমি যেভাবে দেখাই মোবাইল থেকে সেম একইভাবে চেক করতে পারবেন।
তো বন্ধুরা, মামলা চেক করার জন্য আপনি গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। আমি যেভাবে দেখাই সেমভাবে আপনি মোবাইল থেকে করতে পারবেন। তো মোবাইল থেকে করলে আপনি ক্রোমে এসে আপনার ডেস্কটপ মোডটা অন করে নেবেন, তাহলে হবে। এরপর এখানে এসে আমরা সার্চ করব নাফিদ। দেখুন নাফাদ না, কিন্তু এখানে আই থাকে। তো নিচের যে দ্বিতীয় ওয়েবসাইটটা হাসাব আফরাদ, দেখুন আমি মার্ক করছি, দাগ উঠছে এটা, এখানে আমরা ক্লিক করব। ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখেন যদি আরবি হয় ইংলিশ করে নিতে হবে, নাহলে কিন্তু বুঝবো না। তো ইংলিশ হয়ে গেছে। এখান থেকে দেখুন log in with your via the national unified access, অর্থাৎ এখান থেকে নাফাদের অ্যাক্সেস দিয়ে আমাদেরকে লগ ইন করতে হবে। তো আমরা এখানে লগ ইনে দিলাম। লগ ইনে দেওয়ার পরে এখন কিন্তু আমাদেরকে নাফাদে নিয়ে আসে। এখানে আমি আমার আকামা নাম্বারটা দিয়ে দিব, আপনার আকামা নাম্বারটা দিয়ে দেন। এরপরে লগ ইন দিলাম।
দেখুন এখানে একটা কোড আছে, এই কোডটা কিন্তু আমার নাফাতে গেছে। মোবাইল থেকে এখন আমি এটা অ্যাকসেপ্ট করলেই লগ ইন হয়ে যাবে। আমি এখন নাফা আমার নাফাতে গিয়ে আমি এটা ভেরিফাই করে দিতেছি। দেখুন সিক্সটি ফাইভ ভেরিফাই করার পরে দেখুন লগ ইন কিন্তু আমার হয়ে যেতেছে। আমাকে কনফার্ম রিডাইরেক্ট বলতেছে। তো এখানে এসে কিন্তু মোবাইল নাম্বারটা ভেরিফাই করতে হবে, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এটা শুধু প্রথমবারের জন্য। নিচে যে বক্সটা আছে এখানে টিক দিয়ে টু বেশি করে দিবেন বাস। ভেরিফাই করার জন্য কিন্তু নাম্বারে একটা কোড পাঠাবে, কোডটা অবশ্যই দিতে হবে। কোডটা দিয়ে কনফার্ম করে ব্যাস নাম্বারটা ভেরিফাই করে নিলাম। নাম্বারটা ভেরিফাই করার পরে দেখেন এখন হচ্ছে মেন আপনার এখানে দেখুন আমার আইডি নাম্বার, অর্থাৎ আমার আকামা নাম্বার, মোবাইল নাম্বার সব কিছু কিন্তু এখানে আছে। দেখুন এখানে এই যে ঘরগুলো দেখতেছেন সবুজ সবুজ, এগুলাই কিন্তু আপনার যে মামলা যদি থাকে তখন কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখানে আমার দেখুন ভ্যালু অফ বন্ডস ওয়ান, সব জিরো জিরো, সবই জিরো জিরো দেখাইতেছে, কোনো কিছু নাই। যদি আপনার নামে কোনো ধরনের মামলা থাকে এখানে কিন্তু আপনি জিরো রিয়ালের জায়গায় যে কোনো টাকা বা কোনো লেখা কিন্তু দেখতে পারবেন। যদি ধরেন কোনো জরিমানা মামলা হয় সিম কোম্পানি ওয়াইফাই, তাহলে কিন্তু এখানে বন্ডের যে অপশনটা সেখানে আপনি দেখতে পারবেন। তো আপনি এখানে যখন দেখবেন যে আপনার কোন জায়গায় সমস্যা আছে, এরপরে আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন না। এর জন্য আপনি এই দেখুন ডান পাশে অনেকগুলো অপশান আপনি কিন্তু দেখতেছেন, বন্ড ম্যানেজমেন্ট। এই বন্ড ম্যানেজমেন্টে দেওয়ার পরে আপনি কিন্তু ডিটেলস দেখতে পারবেন। তো বন্ধু, এই ছিল মামলা নিয়ে সতর্কীকরণ ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের কাজে লাগবে, কারণ মামলা নিয়ে কিন্তু অনেক মানুষের সমস্যা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। এ পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।